Istighfar, Mas. Istighfar, Mas. Istighfar.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি নিয়ে কথা না বলে পারলাম না। আসলে এই ভিডিওটি নিয়ে খুব বেশি পরিমাণে ভুল ভুল তথ্য দিয়ে ইউটিউব, ফেসবুক ভরে যাচ্ছে। প্রথমত কেউ বলতেছেন যে এদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যার কারণে তারা সহবাস করতে গিয়ে আটকে গেছে। তো দ্বিতীয় ব্যক্তিরা বলতেছেন যে এরা জেনা করতে গেছে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপর লানত ফেলেছে। আসলে বিষয়টা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত অবশ্যই দিতে পারে, কারণ গুনাহ সে তো গুনাহই হয়। আপনারা জেনে থাকবেন, আগেরকার সময় যদি কেউ গুনাহ করতো তার ফেজের ভিতরে গুনাহের একটা ছাট পড়ে যেত। কিন্তু আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা গুনাহ করলেও আমাদের ফেজে কোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন না। আমরা যে গুনাহ করেছি তার কোনো আকৃতি আমাদের ফেজে আসে না, আমাদের ফেজে নূর নূরই থেকে যায়। সো প্রিয় বন্ধুরা, আমি যেটা বলতেছিলাম, এই ভিডিওটার মূল কাহিনী কি, এটার আসলে মূল রহস্যটা কি, সেটাকে আজকে উদ্ঘাটন করব। সো প্রিয় বন্ধুরা, আপনারা এতদিন পর্যন্ত এই ভিডিওটি জেনে এসেছেন কেউ ব্ল্যাক ম্যাজিকের কথা বলেছে, বা আপনারা জেনে এসেছেন যারা জেনা করতে গেছে সেজন্য আটকে গেছে, কিন্তু দুটাই ভুল। মূল এবং সত্য কাহিনী হলো, ইন্দোনেশিয়ার শর্ট ফিল্ম গ্রুপ একটি শর্ট ফিল্ম তৈরি করতেছিলেন এই বিষয় নিয়ে যে বর্তমান সময়ে জেনা বেড়ে গেছে, পরকীয়া বেড়ে গেছে, যাতে করে মানুষ সচেতন হয়। সো এই শর্ট ফিল্মের পরিচালক সে এই ভিডিওটি দেখার পরে বুঝতে পেরেছে এটা এডিটিং না করে এরকমভাবে ছেড়ে দিলেই মনে হয় সুন্দর হবে। সো উনি কি করেছেন, এতটুকু কাস্টিং করে এতটুকু ছেড়ে দিয়েছেন। সো এতটুকু ভিডিও নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়া পুরো ভরে গেছে মিথ্যা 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 দিয়ে। সো অবশ্যই আপনারা এখন সত্যটা জানতে পেরেছেন, এই জন্য কেউ ভুলভাল কমেন্ট করবেন না, যে কোনো বিষয় নিয়ে সত্যতা যাচাই করে তারপরে কমেন্ট করবেন। সো প্রিয় বন্ধুরা, সকল প্রকার লেটেস্ট আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।